শিক্ষাবিদ মাননীয় শ্রী কার্তিক চন্দ্র বর্মা মহাশয়কে আমরা চৌষট্টি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরণ করে নিলাম।
এরপর আমরা বরণ করে নেব আমাদের মাননীয় আরেক সম্মানীয় অতিথিকে, ডক্টর দেবব্রত ঘোষ মহাশয়কে। আমরা ডক্টর দেবব্রত ঘোষ মহাশয়কে বরণ করে
স্মারক তুলে দিচ্ছে বাপন দাস, মাননীয় শ্রী কেশব হালদার মহাশয়ের হাতে। ইয়েস, এবার একটা দারুণ দিন, তারা রথ টানবে, এ করবে, একে একে এসো, পুরোপুরি করবে না। হ্যাঁ, দাও গাছ দাও, গাছ দাও।
হ্যাঁ, আমরা অবশ্যই তাদের জন্য জোরে হাততালি, জোরে জোরে।
হ্যাঁ, জোর করে একটু করতালি প্লিজ। হ্যাঁ, রীনা মল্লিক মহাশয়া। ইয়েস,
এত সুন্দর মুহূর্ত গাছটি তুলে দিলাম।
এই সবাই তোমরা, আচ্ছা তোমরা একটা স্টেপ এগিয়ে নাও। মহতি উদ্যোগ কিন্তু এটা বলতে হবে।
কেশবদা,
আমরা
কেশবদার উদ্যোগে এটা হচ্ছে, একটু কেশবদা সম্বন্ধে বলুন।
সে ভালো কাজ করে কেশবদা সবসময়, এবং আমরা এখানকার বিধায়ক মনোজ দা, আমরা একসাথে তার পাশে থাকি। মাসে দু মাসে একটা না একটা কোনো সমাজসেবী প্রোগ্রাম থাকে।
দাদা, কদিন আগে আপনার নাম করে বা তৃণমূল কংগ্রেসের নাম করে একটি ছেলে এক জায়গায় টাকা ডিমান্ড করেছিল, সে হাতে নাতে ধরাও পড়েছে, আমরা তার খবরটাও করেছিলাম।
আমরা
এ ব্যাপারটা কিছু বলুন।
দেখুন, আমরা সবসময় বলেছি, যখন আপনার শত্রু সামনে থেকে পারবে না তখন পেছন থেকে ওয়ার করে, হামলা করে, এবং সে তারই এই চক্রান্ত। যারা ভালো কাজ করে, মনোজ তিওয়ারি হোক, কৈলাস মিশ্র, বা যারা কাজ করে মানুষের জন্য, ভালো খারাপ সে তো মানুষ ঠিক করবে, তার বিরুদ্ধে চক্রান্ত হয়। সেই চক্রান্তের প্রতিফল সেদিন আপনি দেখেছেন এবং ধরা পড়েনি, আমরা ধরিয়েছি তাকে, আমরা তাকে পুলিশকে কমপ্লেন করেছি, আমরা এফআইআর করেছি। এবং এই যে তৃণমূল কংগ্রেসের নামে একটা চক্রান্ত হচ্ছে, আমাদের নামে একটা ষড়যন্ত্র যেটা চলছে, সেটা সবার সবার সামনে আপনারা নিয়ে এসছেন। তাই এবং সেদিনও বলেছি, আজকেও বলছি, আমাদের দলের নামে বা আমাদের নাম করে কেউ যদি টাকা চায়, একুশ জুলাই নাম করে বা দলের কোনো প্রোগ্রাম নাম করে, মানুষদের কাছে নিবেদন, একটাও টাকা দেবেন না আমাদের সঙ্গে, বা থানাতে কমপ্লেন করবেন, আমরা অ্যাকশন করাবো।